হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সারাদিন কী কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সকালবেলা কিন্তু এখন বাজে ছটা, ছটার আগেই মনে করো উঠেছি, তাও এদিক ওদিক মানে উঠে দরজা খুলে তারপরে রান্নাঘরের তালা খুলে খুলে তারপরে এই যে ঝাড়ু দিতে দিতে ছটাই বেজে গেল। তো এই যে দেখো ছটা থেকেই শুরু করলাম। তো এদিকে দেখো সকালবেলা উঠেই কিন্তু আগে ঝাড়ুটা নিয়েই শুরু করে দিলাম ঝাড়ু দেওয়া, কারণ জানো তো বাসি ঘরটা ঝাড়ু দিতেই হবে। বাসি ঘর ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে চলে যাব বাইরের কাজ করতে। তো বাসি ঘর বারান্দা সব এক এক করে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম এই যে আমাদের ছোট্ট উঠোন। উঠোন তো উঠোন নয় বলতে গেলে, তো কী বলবো, এটাকেই উঠোন বলি আমরা। তো দেখো এই যে উঠোনটাকে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো এই পাশে একটুখানি জায়গা সিঁড়ির নিচের, আর এটুকুই কিন্তু উঠোন, আমাদের উঠোন তো নেই বললামই, উঠোন না মানে আমরা নাম উঠোন না বললেই চলে এটাকে। তো যাই হোক দেখো এটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম ধুয়ে আর কি, যেহেতু হাঁটাচলা করা হয়েছে রাত্রে বালু বালু, তার জন্য আর কি। এই যে রাস্তার বালুগুলো না আসে পায়ে পায়ে, এমনি তো আমাদের বাড়িতে একটুও বালু আসার ব্যাপার নেই, কিন্তু এই যে রাস্তা দিয়ে যখন আসা হয় তখন কিন্তু পায়ে পায়ে বালু চলেই আসে, যতই পায়ে মানে ধুয়ে যাওয়া হোক না কেন। তো দেখো উঠানটাও ঝাড়ু দিয়ে চলে আসলাম একটু ছাদে, বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ জল, আর হচ্ছে তাই আর কি দেখতে আসলাম সকালে ব্রাশটা নিয়ে যে জল টল জমেছে নাকি, কারণ আমাদের বাড়িতেও তো সার্ভে করতে আসবে, তখন বলবে কি তুমি বাড়িতে থাকো তবু তোমাদের বাড়িতে জল পাওয়া গেছে, এরকম করে বলে জানো।
হ্যাঁ।
তার জন্য এই যে দেখো বোতলটাতে জল জমেছিল, তো ফেলে দিয়ে একদম নিচে ঢুকিয়ে দিলাম যাতে আর জল না ঢুকতে পারে।
হ্যাঁ।
তারপরে আরও কী কী ছিল সব কিছুই পরিষ্কার করে দিলাম, কারণ আজকেই আমাদের বাড়িতে আসবে ওরা, আর আমি তো অন্য জায়গায় যাই আর আমাদের বাড়িতে অন্য লোকরা আসে আর কি, অন্য ওরা আসে জানে চেনা জানা, তাই বলবে যে তোমাদের বাড়িতে গিয়ে এই পেয়েছি ওই পেয়েছি এরকম বলে। কোনো সময় বলে ফ্রিজের পিছনেও জল ছিল তোমাদের, এরকম গিয়ে এসে বলে। তাই আমি এবার ভাবছি যে ওরা যাতে গিয়ে আমাকে না বলতে পারে সেজন্য সব কিছু নিজেই পরিষ্কার করে রেখে যাব। তো তারপরে কিন্তু দেখো মুখ টুক ধুয়ে মানে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এই যে রান্নাটাও সেরে নিলাম। আজকে রান্না করলাম ভাত, আর হচ্ছে মাছের তেল ছিল, মাছের তেলটা রেখে দিয়েছিলাম সেটা, তো মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। বেগুন ছিল না, নাহলে বেগুন দিয়ে ভালো লাগে, তো বেগুন ছিল না বলে আলু পেঁয়াজ দিয়েই ভাজা করলাম। আর কচুর শাক রান্না করলাম, আর হচ্ছে মাছ তো দু পিস ছিল ওটাকেই ঝালের মতন বানিয়ে রাখলাম। আর হচ্ছে আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। তো দেখতেই পারলে দুপুরে রান্না বান্না করে নিলাম। দুপুরের সকালের দুপুরেরই, সকালে তো খাওয়া হয় না, সকালে শুধু মামাম ভাত খাবে, মামামের বাবাও ভাত খায় না, আর আমিও সকালে না ভাত খেতে পছন্দ করি না, অন্য কিছু খেয়ে নিই। তারপরে তো এই যে দেখো মামার বাবা তো ছাতু খেয়ে চলে গেছে কাজে, কোনো কোনো সময় খাবার নিয়ে যায়, তো আজ এই সামনেই কাজ করছে বলে নিয়ে যাচ্ছে না, বেশি দূরে হলে পরে খাবারটা নিয়ে যায়। তো দেখো এখানে সামনে চলে আসে খেতে। আর এই যে দেখো এখন কিন্তু আমার রান্নাটাও কিন্তু আমাকে তো তবুও রান্নাটা সকালেই কমপ্লিট করতে হবে, কেননা আমিও বেরিয়ে যাব কাজে, তাই আর কি সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে রেখে যাই, তাহলে এসে যদি আমি নাও চলে আসি ও এসে না নিয়ে খেতে পারবে। আর হচ্ছে আর কোনো কোনো সময় যখন নিয়ে যায় তখন তো সকালেই বেড়ে দিয়ে নিয়ে চলে যায় টিফিন বাটিতে। আর এখন যেহেতু আসছে তাই নিজে বেড়ে খেয়ে নেবে, কারণ 2টার আগে তো আমার বাড়ি ঢোকা হবে না মনে হচ্ছে, তাই আর কি। তো দেখো এদিকে দেখো গ্যাস ওভেন টোভেনগুলো এখন মুছে নিচ্ছি, আর ওদিকে ওভেন মুছে মানে রান্নার পরে না এই যে দেখো পুরো ওভেন টোভেন মুছে নিচ্ছি, নিয়ে তারপরে বাসনগুলো বেরিয়েছে ওগুলোও ধুতে হবে। আর এই যে দেখো মানে আমাদের ঘরের এই জায়গাটা না জানলা নেই, তো এই জায়গাটায় না তেল ছিটে ছিটে কীরকম হয়ে গেছে কালো কালো, দেখতে খারাপ লাগে জানি, মুছলেও না যায় না, মানে কি বলবো আর খারাপ লাগে, তবু আর কি করবো, আমাদের যেহেতু এরকমই অবস্থা তাই আর কি এভাবেই করি। আমি ভাবছি এখানে একটা ওয়াল স্টিকার এনে লাগিয়ে দেবো, তাহলে মনে হয় ভালো লাগবে দেখতে। দেখি কবে এনে লাগাতে পারি, অনেক দিন ধরেই বলছি কিন্তু এনেও দিচ্ছে না, আমাকেই আনতে হবে। তো যাই হোক ওটা তো হয়ে গেল, পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে দেখো যেহেতু জানলাটা খোলা যায় না সেজন্য এদিকে হচ্ছে, আর ঘরের মধ্যে না পুরো তেল ছিটে হয়ে যায় রান্নার পরে। রান্নার পরে না প্রতিদিন আমি এগুলোকে না পরিষ্কার করি, প্রতিদিন তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, আর যেদিন হয় আজকে একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে যে আমি প্রতিদিন দেখো রান্নাঘরের পিছনেই আমার কতটা সময় যায় প্রতিদিন না এই যে এগুলো মানে তেল তেল হয়ে থাকে, যতই মনে করো পরিষ্কার রাখি না কেন তেল তেল হয়ে থাকে, ভালো লাগে না। এই যে মুছে মুছে রেখে দিচ্ছি কৌটোগুলোকে, সব জিনিসপত্র রাখা থাকে টেবিলটার মধ্যে, আর কোথায় রাখবো বলো, জায়গা তো এরকমই আমাদের, তাই এখানে। আর এই যে বিছানাটা এরকম দেখতে পাচ্ছ, বিছানাটা পেতেই রেখেছিলাম, কিন্তু ওই যে বৃষ্টির জল পড়ে বলে ওই যে বালতি দিয়ে রেখেছি, কখন না কখন বৃষ্টি চলে আসে, আর ঘরের টিনটা মনে হয় খারাপ হয়ে গেছে, ওখানে জল পড়ে, তাই আর কি বিছানাটা ওরকম দেখাচ্ছে, একটু ইগনোর করো তোমরা সবাই। আর এখানে বসে আমি সেলাই করি, তাই ওই যে ওইটা আমি নিয়ে নিয়েছি, কারণ কাঠে বসে না সেলাই করতে প্রচণ্ড অসুবিধা হয়, তাই ওটাকে ভাঁজ করে ওখানে রেখেছি আর সরানো হয়নি। তো জানোই তো সব কাজ মানে তাল সামলে উঠতে পারি না, যেভাবে যখন আর কি পারি তখন আবার পরিষ্কার করি। তো ওই যে দেখো আর ওইখানে তো পরিষ্কার করেই নিলাম, ওগুলো দেখতেই পারলে। পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে ইয়ে মানে ঘরটা মুছে নিলাম, ঘর বারান্দাগুলো মুছে নিলাম একেবারেই। ঘর বারান্দা মুছে চলে আসলাম এখন হচ্ছে বাসন মাজার জন্য। তো এখন এই যে বাসনগুলো মেজে ধুয়ে নিব। বাসনগুলো মেজে ধুয়ে তারপরে হচ্ছে স্নান করতে চলে যাব।
তো দেখো বাসনগুলো কিন্তু মেজে নিলাম, তারপরে মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম, এই যে এখান গুছিয়ে রাখছি। তো এই হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ, আর কি বলবো বলো, সব কিছুই যে করতে হয়, মানে সব দিক সংসারের সব দিক সামলে চলতে হয় আমাদের হাউসওয়াইফদের। তো দেখো একের পর এক কিন্তু আমি একটুও বসিনি, সকাল থেকে যে সকাল 6টার থেকে যে কাজ শুরু করলাম, একদম যত মানে বলার নেই যে কতক্ষণ যে লাগবে কাজ শেষ হতে, তার ঠিক নেই। তো দেখো এরপরে বলছিলাম স্নান করতে যাব, কিন্তু ভুলেই গেছিলাম যে কাপড় ভিজিয়ে রেখেছি। জানো তো এরকমই হয় যে আমি যে কাপড় ধুবো সেটা ভুলেই গেছিলাম। তো দেখো এই যে আবার যখন কলপারে জল নিয়ে যাব তখন দেখি যে এই কাপড় ভিজিয়ে রেখেছি। তারপরে আবার এই যে কাপড়গুলো মেলতে চলে আসলাম। তো তারপরে দেখো কাপড়টা মেলে একদম স্নান করে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে এই যে দেখো রেডিও হয়ে নিয়েছি। রেডি হয়ে দেখছি সময় আছে, মানে যেই দিদিটার সাথে কাজ করি উনি বললো আর 10 মিনিট পরে আসবে, মানে উনি রেডি হচ্ছে। তা আমি বললাম যে 10 মিনিটটাকেও কাজে লাগিয়ে নেই, কেন বসে থাকবো। তো এই যে দেখো আগে আমার এখন প্রায়ই না এরকমই হচ্ছে যে আগের দিন কাপড়গুলো মানে ধুচ্ছি আর বিকালে আর বা গোছাতে ইচ্ছে করছে না, জমা করে রেখে দিচ্ছি। আর পরের দিন তখন এই যে এই সময়টাতে গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আগের দিনের কাপড় পরের দিন গোছাচ্ছি। আর সাথে সাথে গুছিয়ে রাখলে ভালো হয়, নাহলে না কীরকম মানে এই এলোমেলো হয়ে থাকে, ভালো লাগে না। আর সাথে সাথে এনে গুছিয়ে রাখলে কিন্তু জামা কাপড়গুলো সুন্দর গোছানো হয়। তো যাই হোক কী করবো, আর ইচ্ছে করছিল না বলে গোছানো হয়নি, তাই এই যে এখন অগত্যা গুছাচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ কোনো একটু টাইমটাকে আমি ওয়েস্ট করতে চাচ্ছি না, যাতে সংসারের সমস্ত কাজ আমি করে রেখে যেতে পারি, যাতে এসে আমাকে অতটা কিছু করতে না হয়। কারণ রোদের থেকে এসে না আমি কাজ করতে পারি না, তখন মনে হয় যেন একটু রেস্ট নেই, তাই আর কি। তো কি এই জন্যই আর একটুও টাইম আর কি নষ্ট করি না। দেখো এই 10 মিনিট টাইমটাকেও আমি কাজে লাগিয়ে নিলাম, মানে 10 মিনিট বলেছে, 10 মিনিটের জায়গায় 15 মিনিটও হয়ে যেতে পারে, তাই আর কি। ও বললো 10 মিনিট, তাই আমি বললাম যে না বেরিয়ে যাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।